তো আজকে ছাদের খাঁচা বানা শুরু, খাঁচা বানাচ্ছে, এদিক দিয়ে রডগুলো তুলছে, প্লাস ওইদিকেও কিছু রয়েছে। তো চলো দেখি ফ্রেন্ডস এবার কতটা রড বাঁধা হয়েছে। এই যে তো আজকে অর্ধেক রড বাঁধা মোটামুটি হয়ে গেল, কালকে কমপ্লিট হয়ে যাবে। তার সাথে কালকে হবে হচ্ছে পাইপ দেওয়া কারেন্টের। বাবার এখন মজা, রোজ ছাদে উঠে যায়। এই যে আম এই মুহূর্তে এই অবস্থায় আছে, আম উঠে গেছে, তো অনেকগুলো আম আছে, অনেক আম ঝরেও গেছে। এই দেখো ছাদের টাইবিমের পাশের একটা করে রড উঁচু করা আছে, এই যে এই যেগুলো যেমন হালকা উঁচু, নিচ থেকে বোঝা যাবে। এই যে হুম
ওগুলো বাঁধা আছে।
একটা বাদ দে, একটা বাদ দে না, এগুলো বাদ, এটা হয়ে গেছে,
না, ওইটা না, ওইটা না, এটা
এটা তো এটা তো বাদ হবে, এটা এটা
না, এটা
।
রড বাঁধার কাজ শেষ।
সুমন সোম সব পারে।
এ সিঁড়ি।